বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Shiva গাছে Rubber Man, Rubber Man.
কি কি আদি, আদি এসব কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
Rubber Man, Rubber Man. Laddu Singh sir গাছে Rubber Man.
Shiva, Shiva, বাবা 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 বাবা।
লাড্ডু সিং স্যার, আপনারা দুজন কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
বাবা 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 Shiva, সিটি ব্যাংকে চুরি, চুরি, Rubber Man এখানেই আছে। আদি, আদি ওঠো, উঠে পড়ো সোনা বাবা, উঠে পড়ো। Rubber Man সত্যি এখানে এসে পড়লে তার সাথে লড়াই করার জন্য কমপক্ষে একজনের থেকে দুজন তো হব, তাই না? উঠে পড়ো।
এই পুচকে, রাস্তা খালি করো।
চুরি তোমায় করতে দেব না, ডাকাতি তোমায় করতে দেব না, ধরে তোমায় জেলে ভরবো। কি করবে কি করবে বলো, কি করবে কি করবে কি করবে?
বলো কি করবে, কি করবে, কি করবে?
চুরি করব, ডাকাতি করব, যা মনে আসবে তাই করব। বলো কি করবে কি করবে? আটকাতে পারলে আটকাও আমায়। কি করবে কি করবে? হ্যালো পুচকে, তোমায় পুচকে বললে তোমার ভালো লাগে না? নাও বললাম পুচকে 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 পুচকে। এবার বলো কি করবে?
Shiva, আমি হলাম Shiva.
আমাকে মারলে কেন?
আঙ্কেল, আমি তো এইখানে।
কেমন আছো?
আমার নাম তো লাড্ডু সিং, লাড্ডু সিং।
হ্যাঁ।
বাহ Shiva, কি সুন্দর Rubber Man শট মারলে।
খুব হাসি পাচ্ছে না তোমার?
না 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 না, আর হাসবো না, কখনো হাসবো না।
আঙ্কেল, আমি তো এইখানে, হাঁপিয়ে গেলে নাকি? রেওয়া, ওকে পাইনি, পালিয়ে গেছে।
স্যার, ওই দেখুন কিছু একটা নড়ছে, ওটা হাতে তুলে দেখুন না।
প্যারারাম, আমার কোনো ইচ্ছে নেই নিজের পায়ে নিজেই কুড়ুল মারার। কিছু না করাতেই এরকম নড়ছে, কিছু করলে না জানি কি হবে।
এটা তো রাবার ম্যানের শরীরের অংশ মনে হচ্ছে, একদম সেম কালার। Shiva র সাথে ফাইট করতে গিয়ে আলাদা হয়ে গেছে। হুম হুম
এটা বরং রেখে দিই, Shiva এলে দেখাবো।
আমার তো ভয় করছে, তুলিস না আদি।
হ্যাঁ, আমি তোমার মতো এত ভিতর ডিম নই। আগে দেখি তো এই জিনিসটা কি, দেখে তো ইন্টারেস্টিং মনে হচ্ছে।
না না, ওটাকে ধরতে যেও না।
না, ওটাকে তুলো না।
রেবা, হেল্প! Shiva কে ডাকো, বাঁচাও কেউ আমাকে।
আদি, ওটাকে ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও আদি।
রেবা, এখন আমি ওটাকে না, মনে হচ্ছে ওটা আমাকে ধরে আছে। আমার হাত যেন ওর সাথে জুড়ে গেছে।
আরে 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 দাঁড়াও, এটা নিশ্চয়ই এলিয়েন। এলিয়েনই এই ধরনের কাজ করতে পারে। আদি, তুমি তোমার গ্রামের গল্প বলো, যদি কোনো রাস্তা বেরোয়।
আরে এদিকে আমি এখন মরতে বসেছি আর তুমি গ্রামের গল্প শুনবে?
Shiva শোনো,
আমি আসছি রেবা।
আরে আমাকে এই যে কেন টার্গেট করে সবাই? আদি শোনো, আদি তুমি ওই আপদটাকে ছেড়ে দাও।
কি করে ছাড়বো? এই আপদটা তো আমাকেই ছাড়ছে না। Shiva, Shiva কোথায়? ওকে ডাকো, আমায় বাঁচা।
আরে এ তো আমাকেও টেনে নিয়ে যাচ্ছে। সরি আদি, আমি তোমাকে পারলাম না বাঁচাতে।
ছাড়বেন না স্যার, ধরে ধরে টানুন।
ধরে থাকো।
বাঁচাও Shiva!
কেউ তো থামাও।
Shiva, আমার কথা শোনো, সাইকেলের গ্লু টায়ার অন করে সাইকেলকে এক জায়গায় আটকে দাও।
হ্যাঁ Shiva!
বেঁচে গেছি।
এই Shiva তো আমার দম বন্ধ করে দিচ্ছে, না তো আমায় গাছ চুরি করতে দিচ্ছে আর না টাকা। ওর সঙ্গে লড়ার জন্য আমি একা যথেষ্ট নই, আমার মতো আরো দু চারটে Rubber Man দরকার। <laughs> এই তোমরা সারাদিন বসে বসে কি মাছি তাড়াচ্ছ? আমি এত টাকা ইনভেস্ট করেছি, কোনো রেজাল্ট পাওয়া গেল কি না?
পাওয়া গেছে স্যার। আপনি এটা জেনে খুব খুশি হবেন যে এবার আপনি আপনার মতো শুধুমাত্র একটা নয়, দুটো নয়, যতগুলো চাইবেন ক্লোন বানাতে পারবেন।
কি? এই ছোটকা মোটকা লটকা, ঘিরে ধরো সায়েন্টিস্টকে। যদি ও আমার সঙ্গে মজা করার চেষ্টা করে তাহলে এদেরকে ইয়া ঢিসুম এই ঢিসুম অ্যাকশন জোক শুনিয়ে দিও।
আরে তোমরা সরে যাও, তোমাদের দ্বারা তো শুধু হাত পা চালানোই হবে, কখনো মাথাটাকেও তো কাজে লাগাও। স্যার আমরা সত্যি বলছি, আমাদের একটু সময় দিন। ধরে নিন যে আপনার কাজ হয়েই গেছে, ফাইনাল স্টেজের কাজ চলছে।
নিয়ে নাও, আজ রাত্রিটা সময় আছে তোমাদের কাছে, নইলে কাল থেকে তোমাদের সবার ফাইনাল স্টেজ হয়ে যাবে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.